প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, ভাই যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইদেরকে বলছি ভিডিওটি কেউ কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাই, আমি এখন আব্বাস সিদ্দিকী যে 100 বিঘায় যে এরিয়াটা, যে জায়গা একটা কিনে সেখানে যে বিল্ডিং যে তৈরি করছে, সেই চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। এটা হলো আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি। এই নলেজ সিটি দাদা হুজুর পীর কেবলার নামে করেছে। এখানে জ্ঞান অর্জন হবে, শিক্ষা করবে, দেশ বিদেশে মানুষ ছড়াবে। তো এই হলো নলেজ সিটি। তো একতলা ফ্ল্যাট ঢালাই হয়ে গেছে, দোতলা ফ্ল্যাট ঢালাই হয়ে গেছে, এদিকে গাঁথনি হয়ে গেছে, জানলা ছাড়ানো হয়ে, জানলা গ্যাপ ছেড়ে দিয়েছে, ওদিকে ফাঁকা আছে, ওদিকে মানুষ দিকে গাঁথনি হবে। কিন্তু এদিকে মানুষ এখানে মিস্ত্রি যারা রাজমিস্ত্রি কাজ করে তারা কিন্তু প্লাস্টার করছে। সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি আমি আপনাদেরকে দেখাবো। ভাই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেন আপনারা জানেন যে মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি আমি। সে এসেছি আমি আব্বাস সিদ্দিকীর নলেজ সিটিতে, সম্পূর্ণ ভিডিও আমি।